সর্বনাশ, এটা কি আমার এলাকা? এত সুন্দর এলাকা কেমনে হইলো? আমার কাছে এত সুন্দর লাগতেছে কে? তা আমি তো এত চোখে দেখি কেমনে? আমার এলাকার যে ভিউ ছাড়লেই তো ফর you. আল্লাহ আল্লাহ রে, কি কীর্তি! এত সুন্দর এলাকার ভিতরে গর্ত খুঁজতে লাগছে কার রে? আল্লাহ, তাড়াতাড়ি উঠি বাবা।
পোলাপান গেঞ্জাম মারায় তোর মতন কত পাতি মাস্তান থাপ্পড় মানুষ করলাম। আমার এক থাপড় খাইলে বিছনাতে 6 মাস উঠে পারবি না, আবার গেঞ্জাম মারায়।
এলাকাটা ভালাই, খুব সুন্দর এলাকা। ওই কেন রে, কেন রে, কেন রে? তুই কানা, তুই কানা, তুই কানা। ওই তুই কোথায় গেলি? তুই কানা।
দেখছো কানার কীর্তি রে, থাপড় মেরে গাইছে ঘুরে আলাম।
এক তো পাগলা কীর্তি রে, তুই কানা, তুই কানা, তোর 14 গোষ্ঠী কানা। তোর একবার বাইরে বাইরে রামু। কই গেল রে কানা ঘরে কানায় কই গেল? দেখ তো কানা কীর্তি রে, কানা গেল কই?
হাই, দেখছো কানার কীর্তি রে, থাপড় মেরে গাইছে ঘুরে আলাম।
দেখ দেখ কথা ডাইস্ট দেখ, তুই কত বড় মালটা রে, তুই পাওয়ার দশ কারে, পাওয়ার দশ কারে, তোর বাইরে বাইরে গালতে পারা রামু। তুই কোথায় গেলি, কোথায় তুই? দেখ তো গেলে কোথায় রে, পলাইছি নি, পলাইছে।
হাই কানা, লাঠি দিয়ে পাওয়ার দেখাস খারাপ, বাইক লাঠি নিয়ে বেলাসি আর বন্ধু লাঠি নিয়ে বেলাসি। কানাই পাওয়ার দেখায় কার রে? আমারে পাওয়ার দেখায়। বাইক থেকে বন্ধু নেমে লাগছি আর লাঠি নিয়ে বেলাসি, আর কানা টিঙ্গি ভেঙে গেলাম।
ওই তুই কারে হুমকি দেস? তুই কোথায় গেলি? তোর লেগে আমি একলাই যথেষ্ট। আমারে তুই পাওয়ার দাস না, আমি একলাই তোর লেগে যথেষ্ট। তোর টিঙ্গে ভেঙে দিমু। দাঁড়াও, আমারও লোক ডাকতে হইব। দাঁড়া, আমারও ফোন দিতে হইব। হ্যালো, কই গেলি তুই? তুই স্বাক্ষর বাগানা এবার জলদি কইরে।
কানা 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 কত বড় সাহস মামার বাসায় যাই ওরা দোরা বুকি আর বইকে ফাটা যাবি বুঝছো? উই যে কানা আর ওরা।
কুত্তে কুত্তে খেয়ে করে কে তুই? তুমি পারো না, তুই কুত্তা রে নিয়ে যাও। হ্যাঁ, তোমার বাইরে টিঙ্গে ভেঙে গেলাম। কই গেলি তুই? তোর তো দেখি নাই, কুত্তা মুত্তা নাইছে।
বকাস না গেলে ওরা দোরা বক।
বন্ধুরে মুখ করে ওর মুখে নাত্তি মার।
দেখ নেংরা করে নাচতে পারবো আর মুখতে থাপুর মারি।
এক বন্ধু ওরা হাত নাই, ও আমারে চোর মারবো।
আত নাই আতরা ওই আমার সকাল চড়াইতাছে, ওর এক খাবো মারুম।
ও বন্ধু, তুই আমার বাইরে হালাইলি।
তোর মার লগে না, তোর ঘুষি মার লগে ওর দিম ধরে।
আল্লাহ গো বন্ধু আমারে।
দেখছো বন্ধু, আর নিজের বন্ধুটি মারতাছি।
হ্যাঁ, আমার বন্ধুরে মারতেছে রে কেরা? এটা দিয়ে হাত নাই কে? এটা কেরা? এটা বসলাম তো কুত্তে, অন্তি কুত্তে না। হ্যাঁ।
দেখ কানায় পিছিয়ে তাকাবে আছে, বাইশটা খাইটা নেই কে ন্যাংরা একটা বাড়ি মারুম, কানার একটা বাড়ি মারুম। আর যাই বেশি বুঝে বেশি বাইরে আমি দিলাম।
কি করবি জানা আছে বুঝলি বন্ধু, আমরা পুরো এলাকায় কোন জানা আছে কোন আমরা বড় হইছি, আমাকে গুলিছি নাই বাড়া হয়। হ্যাঁ, গালটা ফাটালাম বন্ধু, যাই গে।
না বন্ধু, হিন্দা রাস্তা না আসি, হিন্দা রাস্তা না।
যাই গে। হ্যাঁ, আমাকে বাড়াবাড়ি করবে রাখে।